শ্বশুর বাড়ি যাবো, তোমার জন্য কিছু গিফট আনবো না তা কি হয়? শ্বশুর বাড়ি দিয়া আমি কিচ্ছু জানি না, আমার কিচ্ছু ভালো লাগে না। এই চলাই খাবার খেয়ে কাপড় চেঞ্জ করো। হুম
আমি মনে করছি নর্মালি।
তাহলে একটা দাদাভাইকে দিয়ে দাও, দাদাভাই খাও। হুম না, আল্লাহ হাফেজ, বাই করো, টাটা টাটা দাও, টাটা দাও, রিক্সা নেবো, <laughs> টাটা। আমরা এখন যাচ্ছি ডক্টরের কাছে, এই আর কি রেডি হয়েছি, রেডি কিট নিয়ে পরে এখন কোনো রকমের নিয়ে চলে যাইতেছি। এই আর কি ডাক্তার কল দিছিল, মানে ডক্টরের ইয়া চেম্বার থেকে কল দিছিল যে একটা ছেলে আছে, ও অ্যাসিস্ট্যান্ট, বলে আন্টি আপনি আসেন না কেন এখন? আমি বলছি যে এখনই আসতেছে, আশফাকের বয়সী। যাই হোক, এই যে যাচ্ছি যাচ্ছি আর যাচ্ছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আর একটা ভ্লগ শুরু করে দিলাম বিকেল থেকে। তো এই যে ডেন্টালের কাছ থেকে আসার সময় একটু মার্কেটেও গিয়েছিলাম, ওখান থেকে একটু চিকেন আর চিকেন উইংস কিনেছি। বাজে কিন্তু কম না, আটটার বেশি বেজে গিয়েছে। এখন বাসায় যেয়ে কিন্তু আবার রান্না করতে হবে। আসলে অনেক কাজ থাকে, আর আজকে তো একদম মানে মানে নাকে মুখে কাজ করতে হবে। তো যাই হোক, বাসায় এসেই আমি এই উইংসগুলো আর চিকেনগুলো রাখলাম। এখানে যে উইংস কিনতে পাওয়া যায় এভাবে আমি জানতাম না, আজকে পেয়ে নিয়ে নিলাম এক কেজি। এই উইংসটা আসেফ আশফাক আফিফ খুব পছন্দ করে, ওদেরকে দুই ধরনের করে দিই। একটা দিই হচ্ছে চিকেন উইংস ফ্রাই, এমনিতে যেভাবে ফ্রাই খাই আমরা ব্রোস্টেড ফ্রাই, আর একটা করে দেই sweet and sour chicken wings. এটা আমি আমার ভ্লগে অনেক দেখিয়েছি। এটা আমার আমার বাচ্চাদের খুবই পছন্দের একটা খাবার। এটা বহু বছর যাবৎ আমি তৈরি করে আসছি। তো সেটা আজকে করব না, আজকে জাস্ট ম্যারিনেট করে রেখে দেবো আর একটু চিকেন ফ্রাই করব। আদা রসুন দিয়ে দিলাম এখানে। তো আদা রসুন পরিমাণ কম দেখে বড় ব্লান্ডারের জগ দেখে একটু পানি বেশি দিয়েছিলাম, যাই হোক সমস্যা নেই। সয়া সস দিয়ে দিলাম, ডার্ক সয়া সস। আমি সাধারণত ডার্ক সয়া সসটা ইউজ করি। মরিচের গুঁড়া দিলাম, লবণ দিলাম, তারপরে ভিনেগার দিয়ে দিলাম। লেবু রসও দেওয়া যাবে, তবে ভিনেগার দিলে বেশি ভালো হয়, সেজন্য এটাকে ম্যারিনেট করে রেখে দেবো। আর কয়েকটা এখন ফ্রাই করব। এই জন্য আমি ময়দা নিলাম, ময়দার সাথে একটু লবণ দিলাম আর দিলাম মরিচ পাউডার। তো এটা তিনটে দিয়ে মাখাবো। তো ব্রোস্টেড চিকেন যেটা আমরা রিয়াদে বসে খুব ব্রোস্টেড চিকেনটা খেতাম, ওইটাই করছি। এরপরে ময়দার ভিতরে এরকম করে নেবো। এই রেসিপিগুলো আসলে আমি এত বেশি দেখিয়েছি আমার ভিডিওতে, যারা সবসময় আমার ভিডিও দেখে তারা এভাবে করে খেয়েছে, অনেকেই মজাও পেয়েছে, অনেকে অন্য চ্যানেল দেখে শিখেছে, এক একজন এক এক রকমভাবে শিখেছে। যাই হোক, যেহেতু আমার ব্লগ চ্যানেল, আমি যেটাই তৈরি করি আমার তো বলতে হবে, দেখাতে হবে, সেজন্যই দেখানো। যাই হোক, এরকম ময়দা দিয়ে আবার একবার পানিতে ভিজিয়ে আবার করব। চাইলে এখানে পানির বদলে দুধ নেওয়া যায়, হালকা পরিমাণ দুধ নিয়ে তারপরেও করা যায়। তার পানি দিয়ে করলাম তাড়াহুড়া করে। তো এখন এগুলো ফ্রাই করব। আর সুন্দর হয়েছে, কোটেড করা সুন্দর হয়েছে। আর এক পাশে কিন্তু আমি যে কী করেছি জানো, রেজালা করতে নিয়েছি, যেহেতু চিকেন ইদানিং খেতে চায় না নর্মাল করে রান্না করলে। আর ওই পাশে আমি একটা রাইস করেছি, যেটা অবশ্য আমি ভিডিও করলে ভালো হতো, তোমাদের দেখাতে পারতাম। একটু অন্যরকম করে রাইসটা করেছি, জিরা রাইস টাইপের। তো ওটা আর একদিন করবো যখন তোমাদেরকে দেখাবো। এই ধরনের জিরা রাইস, এই ধরনের রাইস দিয়ে তোমার ইয়া খেতে খুব ভালো লাগে, চিকেন টিকেন খেতে। যেহেতু ফ্রাইড রাইস করার সময় ছিল না, তারপরে এক পাতিলে একসাথেই ওইভাবে করে বসিয়ে দিয়েছি। আর এখানে তেঁতুল আর দুধ দিয়ে একটু টক দইয়ের মতো করে নিচ্ছি, কারণ আমার বাসায় টক দই ছিল না। তেঁতুল আর দুধ দেওয়ার কারণে খুব ভালো একটা ঘনত্ব এসেছে। আর এই ধরনের করে তোমরা চাইলে যাদের বাসায় অনেক সময় টক দই না থাকে, অনেক আইটেম করতে পারো না, তারা এই ইয়াটা ফলো করতে পারো। টক দইয়ের বদলে দুধ আর একসাথে দিলেই হবে ইয়া তেঁতুল। তো ফ্রাইও মোটামুটি হয়ে যাচ্ছে, আর চিকেন রেজালাটাও হয়ে যাচ্ছে। তো আজকে তাদের খুব ক্ষুধাও লেগেছে। আমাকে বলছে কি, প্রথমে বলছে কি রান্না করছো, তো দেখে আমি বলছি যে চিকেন উইংস এনেছি, ফ্রাই করছি, আর চিকেন একটু রেজালার মতো করছি। তো তারা হ্যাপি, বলে যে ওকে, ঘ্রাণ আসছে খুব সুন্দর। তো যাই হোক এই আর কি। <clears throat> Sorry, একটু চিনি দিয়ে দিলাম লাস্টে, যেহেতু রেজালা টক ঝাল মিষ্টি, এই টাইপের খাবারগুলো ওরা লাইক করে। অনেকে আবার কিন্তু টক ঝাল মিষ্টি পছন্দ করে না, অনেকে শুধু ঝাল পছন্দ করে। কিন্তু আমাদের বাচ্চারা টক ঝাল মিষ্টি বা কোরমা এই টাইপের খাবারগুলো বেশি পছন্দ করে। যাই হোক, আমার রান্না ডান কিন্তু এখন।
এটা কিন্তু রেজালা করছি, মুরগির রেজালা।
হুম, অনেক মজা টেস্ট।
হুম, খাই দেখো, অনেক মজা হয়েছে না?
হুম,
আচ্ছা, মুরগির রেজালা করছি কিন্তু।
আমি তো এক্সপেক্ট করিনি।
হুম,
আমি মনে করছি নর্মালি ঝোল।
নর্মাল চিকেন।
হ্যাঁ, অনেক মজা হয়েছে।
হুম হুম,
পোলাওটা একটু ডিফারেন্ট করছো না?
হ্যাঁ, খেপসা টাইপের পোলাও করছি।
হুম,
আসলে রেসিপি দিতে পারিনি।
টেস্ট হয়েছে না?
খাওয়া স্যার, মজা করে খাও।
রেসিপি দাও না?
না, আব্বুর আসতে আসতে সময় লাগবে।
আচ্ছা,
গুড মর্নিং, সকাল সকাল আর একটা ভিডিও শুরু করলাম। ওয়েদারটা ওই যে একটু রোদ, আবার একটু বৃষ্টি বৃষ্টি, এরকম একটা মেঘ মেঘ ওয়েদার।
আমি নাস্তা খাচ্ছি, আম্মু নাস্তা দিয়েছে। কালকের রেজালা, ডিম আর রুটি। দেখি টেস্ট কেমন।
বিসমিল্লাহ। হুম, অনেক মজা হয়েছে।
বেলা তিনটা বাজে, বাসার থেকে নিচে নেমেছি যে একটু যাব আমাদের বাসায়। নামতে নামতেই বৃষ্টিটা নেমে গেল। আসেফের আব্বু একটু আগে চলে গেল, তখনও বৃষ্টিটা হয়নি। আসেফের আব্বু আমাকে বলেছিল যে জলদি জলদি নামো, যে কোনো সময় বৃষ্টি চলে আসবে। তো নেমে দাঁড়িয়ে আছি এই কারণে, কারণ আসেফ আবার গিয়েছে একটু দোকানে। এখন ছেলেটা বাসায় না আসলে আমি যেতেও পারছি না, চাবি দিতে হবে ওকে, কারণ আফি বাবা টিউশনে চলে গিয়েছে। এখন আমি একবার চেয়েছিলাম গার্ডের কাছে চাবিটা রেখে যাই, আবার বলি যে না ছেলেটাকে দেখে যাই। তো ছেলেটা এইমাত্র বাসায় এলো, কাপড় টাপড় ভিজিয়ে ফেলেছে পুরা। তা আমি বললাম তুমি বাসায় যেয়ে জামা প্যান্ট চেঞ্জ করে ফেলো। চার পাঁচবার বলে দিয়েছে, এখন করে কি না জানি না। আমি একবার উপরে উঠতে চেয়েছিলাম, কারেন্ট চলে গিয়েছে, লিফট তো এখন বন্ধ, আর জেনারেটর অন করবে বললে, তো আমি চিন্তা করেছি যে আবার জেনারেটর অন করতেও তো দুই চার পাঁচ মিনিট সময় লাগে। তো এই জন্য আমি বলি যে থাক, আমি তাহলে একটা কাজ করি, চলে যাই। আর ওকে বলে দিয়েছি, তবে গার্ডকে আমি বলেছি যে আপনি পাঁচ মিনিট পরে একটু পরে উঠে দেখবেন যে আমার ছেলেটা কাপড় চেঞ্জ করেছে কিনা। আর এই আর কি। তবে আসেফের আব্বু একটু পরে চলে আসবে। রিক্সা পাই না পাই না, এরপর একটা রিক্সা পেয়ে গেলাম। আর দেখো এই টিনের চালে বৃষ্টি পড়ছে। টিনের চালের যে রিমঝিম শব্দ বৃষ্টির, এবং তাতে যে ঘুমাতে এত ভালো লাগে।
এনে যা বেঁচে যারা এগো পিঠা করতে
দুপুরবেলা যদি এরকম বৃষ্টি নামে আর যদি কারো টিনের বাসা থাকে তো সে এইটার মজাটা বোঝে। আমরা ছোটোবেলায় অনেক টিনের বাসাতে বৃষ্টির শব্দ শুনেছি আমাদের দাদা বাড়িতে, এত ভালো লাগতো। তো পরবর্তীতে আমাদের শ্বশুর বাড়িতেও টিনের ঘর ছিল, তো ওই আমরা ঘুমাতাম, ওই বৃষ্টি পড়তো তখন রিমঝিম শব্দ হতো, আর এত ভালো ঘুম হতো যেটা বলার মতো না। এইগুলো আমি আসলে জীবনে অনেক মিস করি এখন। আসলে আগের দিনগুলো ছিল অনেক সুন্দর, খুব ভালো লাগতো। বিশেষ করে বিশ বছর আগের জীবনটা ছিল অনেক বেশি সুন্দর। বিশ বছর পরের জীবনটা আমি দেখি আসলে রোবোটিক জীবন মানুষের।
হ্যাঁ, কোনটা? ওয়াশরুম? ওয়াশরুমে যাবা? লাইট অন করবো? চলো আমরা ওয়াশরুমে যাই। আসো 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 না। ওই কোনটা নিবা? কোনটা কোনটা কোনটা? ওইটা কোনটা? কোনটা কোনটা? ওইটা কোনটা? ওইটা কোনটা? ওইটা জ্বালাও জ্বালাও জ্বালাও। আসে কেমনে দেখছোস? আর কোনটা আর কোনটা? হ্যাঁ, এটা দেখবি জ্বালার সময় হাসে কেমন, ওদিক দিয়ে দেওয়ার মুখটা। হ্যাঁ, আচ্ছা ওইটা কোনটা? হুম, কোনটা? ওই মাইক খাইয়ে প্লেটটা রেখে গেছে এই জায়গা। হ্যাঁ হুম, বড়ি বড়ি বড়ি, আমরা লাইট জ্বালাই। হ্যাঁ, একটা কোনটা, একটা কোনটা, কোনটা? আমরা দেখো বেবিকে নিয়ে খেলা করতেছি, আমাদের বেবি খেলা করতেছে। হাত পা কোনটা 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 ওইটা কোনটা, এটা কোনটা? আসো আসো আসো, হাত ধরো, হাত ধরো, হাত ধরে চলো। কোথায় যাবা? হুম দেখ, হুম কোথায় যাবা? হুম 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 কোনটা কোনটা কোনটা? আসো আসো আসো। তোমার আম্মা কই? আম্মা নাই তো বাসায়, আম্মা তো স্কুল থেকে আসে নাই এখনো। হ্যাঁ, আর মাহিদ কোথায়? মাহিদ টিউশনে গেছে। হ্যাঁ আতা, আম্মা তো স্কুল থেকে আসে নাই, মাহিদ গেছে। ধর না ধর, আমরা বিছানায় বসি, আসো চা খাবো আমরা এখন। মালিয়া তোমার আম্মু বলো, মালিয়া আম্মু চা বানাও, আমার পপ্পিকে চা দাও। আমার পপ্পি আর আমি এখন চা খাবো, চা খেয়ে তারপরে বাসায় চলে যাব। চলো ওই রুমে চলো, ওই রুমে চলো, আসো ওই রুমে চলো, ওই রুমে চলো, চলো আসো। এখানে কি দেখছে? কি যেন একটা দেখছে। চলো ওই রুমে চলো, ওই রুমে চলো, চলো আসো, ওই রুমে চলো। আয় হাত ধর, আয়। কি কি জানি পাইছে রে মালি। ও এটা পায়ের নিচে ছিল, অনেক কষ্ট করে পায়ের নিচে দিয়ে বাইর করছে। ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ট্রাশ করো, চলো চলো ট্রাশ করে দাও, ফেলে দাও, দাও পপ্পি কাছে দাও, পপ্পি ফেলে দিবে। হ্যাঁ দাও দেখি তো, নিয়ে যাই দিয়ে আবার ফাজিল। এগুলো ধরে না, এগুলো ধরে না, মারবে মাহিত, মারবে। মাহিদের এগুলো মাহিদের জিনিস, ধরে না, মাহিদ রাগ করবে। আসো, I I I. সাগর, সাগর ওই যে দাদা ভাই, দাদা ভাই, দাদা ভাই কাছে যা। হুম হুম হুম
নাই নাই নাই।
হুম কি হয়েছে? শোনা, এই যে দাদা যাবা, দাদার কাছে যাবা? ইস লাভ দেয়, পপ্পিকে চেনে না এখনো। কই দাও, দাও দাও না প্লিজ, দাও দাও। এই যে এইটা নিয়ে আজ কতক্ষণ তার কত এটা পুঁতি, এটা পুঁতি, এটা খায় না, এটা ফেলে দিতে হয়, ফেলে দিতে হয় এভাবে, এটা ভালো জিনিস না। এ বুঝতে সাউন্ড হচ্ছে। আমরা অন্য জিনিস খেলবো, চলো চলো। লিচু খাবা? লিচু, আমরা লিচু দেখছি, দেখবা? আয় তো, লিচু নেই, আমরা একটু দেখি তো।
ও ইয়া নাই, কারেন্ট নাই, কারেন্ট নাই আমাদের। বসো, দেখছো কত লিচু, দেশি লিচু, পোকা লিচু, অনেকগুলার ভিতরে পোকা, অনেকগুলা ভালো। না এই যে খাবা লিচু, মুখে দিয়েছ তোর, এটা খাবা? পপি নামাজ পড়ছে না এইমাত্র? হ্যাঁ
টক।
রস না একটু খাও, তারপর বেশি খাওয়াবো না। না হুম চলো চলো, হাতটা রেখে গেলে পড়ে যাবে।
হ্যাঁ, লাগবে।
তুমি লাভ দেবা, তাই একটু খাই ফেলাও, আমি ধুয়ে ফেলাই।
মিষ্টি লাগে।
হুম আছে বৃষ্টি, এটাও খাবা? হুম আমার একটা খাই, ঠিক আছে? তোমার একটার বেশি খাওয়া ঠিক হইবে না, লেচু বেশি খেতে হয় না, পেট খারাপ হয়। খাবা কলা? কলাটা দাদাভাইকে দিয়ে দাও, দাদাভাই খাক। হুম দাও দাদাভাইকে দাও, দাও দাও দাও, হাত পাশে দাও। না দাদাভাই মাইন্ড করবে, কষ্ট পাইবে, দিয়ে দাও। হুম দাদাভাই মাইন্ড মাইন্ড করছে, কষ্ট পাইবে, বুঝতে পারে।
মাইন্ড কি হবে?
আবার চাই তোমার কাছে, আবার চাই। হুম দাদাভাইকে কলা দিছো? ওই যে কলা দাদাভাইয়ের হাতে, না দিয়ে দিছো এটা তোমারে।
লাভ দেয় না জানি দিলে।
হুম মানে একটু ধর, আমি একটু হাতটা ধুয়ে আসি কাছে। মারিয়া আমার টাইম নেই, তুই আবার চা দিছিস কেন?
আরে খাও।
আমার টাইম আছে? হুম
না বসেন,
না না বসেন বসেন, এটা কেমন কথা?
সমস্যা নাই, বসেন বসেন।
বসেন,
এটা যাই বই বইতে কইছি না।
এইদিকে রাখো মা, রাখো, আমি নিয়ে যাইতেছি।
না, নিচেও আছে তো।
কেমনে চা খাই?
ওই নিচে ওই ইটার মধ্যে অনেক আম, তুই যা ততটুকু পারো লইয়া লাগে। আর এই তোর আটারি।
নিয়ে গেছো না? এই তো, ও এই আম, এগুলো এগুলো আম।
আরে না নিচে হ্যাঁ, এই এই এরা তো নিবি।
ও
এই বাহির তো পুকুরে দিয়ে।
আচ্ছা ঠিক আছে, মানে একটু নাম।
এরপরে বাসার থেকে নামছি, তখনই নামার আগেই ভাবি কল দিল, বলে যে কেউ কি রিক্সাটা লাগবে? তা আমি বললাম হ্যাঁ ভাবি রিক্সাটা রাখো, এই রিক্সায় যাবো, কারণ আমাদের এলাকা দিয়ে যাওয়ার সময় রিক্সা পাওয়া যায় না। তো এখান থেকেই রিক্সাটা নিয়ে নিচ্ছি। আর ভাবিও সবেমাত্র বাসায় আসলো, এখনও মাগরিবের আজান দেয় নাই। তো এই আর কি, ভাবির সাথে নিচেই দেখা। যাই হোক এখন যাবো। আর মাহিদ ছিল, মাহিদ পরে টিউশনে চলে গিয়েছে আমি আসার পরে। তো এই আর কি, ভাবির সাথে কথা বলে এই যে চলে যাচ্ছি। তো নিচে রেখেছে বাকি আম, বাকি আমগুলো ব্যাগে ভরবো, তারপরে বাসায় রওনা দিব।
আল্লাহ হাফেজ, বাই করো, টাটা টাটা দাও, টাটা দাও, রিক্সা নেবো। <laughs> টাটা, পিছনে রাত দিয়ে দিচ্ছে, টাটা। যাই, হ্যাঁ তুমি দোয়া করো, বাই, আল্লাহ হাফেজ। ধরি না, আটকাই দিছে, আটকাইছে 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 আম্মা, লাগবে না।
আম্মা যেখান থেকে আটা ভাঙানো আটা যেখান থেকে নেয়, ওই জন্য আমার ওইখান থেকে আমার জন্য ভাঙানো আটা রাখছিল। তো আমি একবার নিষেধ করছিলাম, আম্মা বলে না এখানে আটাগুলো ভালো, দোকানের প্যাকেট আটা থেকে এটুকু বেশি ভালো। তো আমি বললাম ঠিক আছে, তা বেশি রাখবো না, পাঁচ কেজির বেশি রাখবে না। তো পাঁচ কেজি রেখেছিল, ওটাও নিয়ে নিলাম। তো এই বাসার দিকে যাচ্ছি, আর এই যে এখনই মাগরিবের আজান দিয়ে দিবে। আর একদম মেঘলায় চারদিক অন্ধকার হয়ে এসেছে। আর রাতে মানে বাইরের দৃশ্যটা যে এত সুন্দর, রাতে আসলে এই দৃশ্যটা দেখানো যেত না। সন্ধ্যা হওয়ার আগ মুহূর্তটা এত সুন্দর লাগে, এত সুন্দর লাগে যা বলার মতো না। যাই হোক, নিরিবিলি ছিল রাস্তাও, মাঝে মাঝে দু একটা বড় বড় বাস ছিল ঢাকা বরিশালের। তো এই যে আমি মোড় নিচ্ছি চৌমাথা দিয়ে, আমাদের বাসার এলাকার দিকের মোড় যেটা সেটা, এখানটা একটু জ্যাম বেশি থাকে।
চলে আসলাম বাসায়, আম আচার দেবো এবার, সবার সাথে আচার দেওয়াটা শেয়ার করবো ইনশাল্লাহ। দুই রকম আচার দেবো, কাশ্মীরি দিতে চাইছি কাশ্মীরি আচার, আর নর্মাল টক আচার যেটা আমরা খিচুড়ির সাথে খাবো সেটা। এই যে এটা হচ্ছে আটা, ওই ভাঙানো আটা, আর হচ্ছে আম। শ্বশুর বাড়ির থেকে তোমার জন্য মজাদার একটা গিফট নিয়ে আসছি, দাঁড়াও দেখ,
দাঁড়াও দেখাই।
শ্বশুর বাড়ি যাবো, তোমার জন্য কিছু গিফট আনবো না তা কি হয়, শ্বশুর বাড়ি দিয়া।
সত্যি?
সত্যি। হুম, হাত পাতো।
মাশাআল্লাহ। হুম, এটা কি তাদের গাছের?
তাদের গেছেন না, এটা আসছে আর একজন আর শ্বশুর বাড়ি দিয়া, সাগরের শ্বশুর বাড়ি দিয়া, এই আন্টিদের গাছের লিচু।
আর শ্বশুর। ওয়াও! আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর দিছে, আমি এবার তো বাচ্চারা তো এই লিচু খাইবে না, তো টক মিষ্টি তো।
হুম।
দেখো আফিফ যদি খায় জিজ্ঞাসা করো।
না, তুমি ওদের দাও, ওদের দাও। হ্যাঁ।
আনতে পারতাম তো, ইয়ে ঝুড়ি ভরা ছিল, কিন্তু আমি আনি নাই। আমি বলছি খায় না না খায়, তাছাড়া তো হয়েছে আমার হাতে দুইটা প্যাকেট এই আর কি, চিন্তা করছি তোমার জন্য নিয়ে যাই আর কি।
হুম।
খাও, মজা করে খাও। আমি নামাজে গেলাম, মাগরিবের আজান দিয়ে দিছে।
তো এই যে মাগরিবের পরও চা বসালাম আর একটা মোগলাই ভাজলাম আসেফ আর আফিফের জন্য। আর ডোটা আগেরই করা ছিল, যার জন্য আমার ঝামেলা হয় নাই। আর আমি তো টোস্ট দিয়ে চা খাবো। যাই হোক, ওদের বিকালের তো একটা না একটা নাস্তা দিতেই হয়, সবসময় একটা টেনশন থাকে কি নাস্তা দেবো এই আর কি। তো এখন এই যে চাপাতি দিয়ে চাটাও করলাম, আর সাথে হচ্ছে ইয়াটা মোগলাইটা। তো মোগলাই বানাতেও সময় লাগে না, আর খেতেও অনেক ভালো হয়।
নিয়ে আসো আফিফ, মোগলাই নাও। আচ্ছা মোগলাই খাও। টোস্টটা কোথায়? খাবার খাও। হুম, মোগলাই খাও, মোগলাই মজা করে খাও। মজা আছে? এই চলে মজা। তুমি আইসা জামাটা চেঞ্জ করো নাই না? শাড়ি আর ওদের জামাটা গায়ে শুকাইছে, তুমি দেখছো? আ ওর জামা পুরো ভিজে ছিল, যখন আমি যখন গেছি ও তখন পুরো ভিজে আসছে।
হ্যাঁ হ্যাঁ, ওই ভিজে জামা কি গায়ে দিচ্ছি?
হায় আল্লাহ, গায়ে জামাটা শুকাইছে দেখছো? দেখো সবাই তামসা দেখো, ছেলেটারে একদম পুরো জামা ভিজেছিল, চুল ভিজেছিল। আমি যখন যাই, আমি ওর বাসার সামনে না উঠাই দিয়ে গেছি, বলছি যে বাসায় যেয়ে তুমি সব চেঞ্জ করবা। আর সে এসে কাপড় চেঞ্জ করে না, সেই ভিজা কাপড় এই পর্যন্ত রয়েছে। আমি কিচ্ছু জানি না, আমার কিচ্ছু ভালো লাগে না। এই চলাই খাবার খেয়ে কাপড় চেঞ্জ করো, যাও। কাছে আসো তো, যাই জামাটা ভেজা কিনা
এখন ভিজে না।
তাহলেই বোঝা যাবে। এখন তো শুকাই গেছে পুরা, দেখছো বড় গায়ের হিটে জামাটা শুকাই ফেলাইছে।
না, ওর জামা তো গো, ওর তো গায়ে জামা ছিল না, তো জামা শুকাতে ছিল।
শুকা কখন দিছিল?
ওই যে জানলার সাথে এসে দেখছি।
সাড়ে তিন ঘন্টা চারি ঘন্টা হয়েছে, এর ভিতরে একটা জামা শুকাইতে পারে না বৃষ্টির ভিতরে পুরো।
হ্যাঁ, আর ওর ওরকম ভেজে নাই, শুকা দিচ্ছ।
আমার
আমি দেখছি, আমি তো দেখছি
আমি সামনে ছিলাম, আমার সামনেও ভিজে আসছে পুরো বাসায়,
তুমি শুকা দিছিল না জামাটা ওখানে।
কাজ হয় নাই, ও গায়ে হিটে শুকাই গেছে।
আমি যখন নিচে, আমি দেখি বাইরে দিয়ে আসতে আসতে পুরো বৃষ্টি হইতেছে, তখন পুরো বৃষ্টিতে ভিজে আসছে, মাথা টাথা একদম পুরো ভিজা। আমি বলছি তুমি শিগগিরই চেঞ্জ, বসে বসে খাও,
বসে বসে খাও, বসো চেয়ারে বসে, শুনলে ভদ্রভাবে খাও।
জেন্টালম্যানের মতো খাও। হুম, খাও খাও।